আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার তেইশের ক্লাস ফাইভের ইংরেজি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা সবাই এখান থেকে এই প্রশ্নটা দেখে নাও। আর তোমাদের আরেকটা কথা বলি, এই দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় আহ, প্রশ্নের ধরনটা কেমন হবে, অর্থাৎ কোন দাগে কি পড়বে এবং এখান থেকে কোনগুলো আসবে না আসবে সব তোমরা এখান থেকে দেখে নিও। আর এখান থেকে অনেক প্রশ্ন আসবে এবং পরেরগুলো তোমরা দেখো, প্রয়োজন তোমরা এটা বাসায় পরীক্ষা দিবা। আমি আর প্রশ্নটা পড়ে দিলাম না। যাই হোক, আমি এবার পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে যেগুলো আছে সেগুলো তোমরা দেখে নাও। যাই হোক, এই প্রশ্ন যে সেম এটাই আসবে তা না, এই নাম্বার কিন্তু কম বেশি হতে পারে এবং এখান থেকে কিন্তু অনেকটা আইটেম কিন্তু নাও আসতে পারে, আবার নতুন নতুন আইটেম চলে আসবে। তোমরা যাই হোক আমাদের প্লে লিস্ট থেকে যে প্রশ্ন প্যাটার্ন যেটা আমরা দিয়েছি সেটা দেখে নিও, যে এবারের প্রশ্ন প্যাটার্ন দু হাজার চব্বিশ সালের প্রশ্ন প্যাটার্নটা দেখে নেবে ভালোভাবে। তারপর এখানে দেখো একটা প্যাসেজ দেয়া আছে, এই যে প্যাসেজটা এখানে দেয়া আছে, এটা পড়ে কিন্তু তারপর উত্তর দিতে হবে। দুই দাগ, তিন দাগ, চার দাগ এগুলো উত্তর দিতে হবে। তো এই প্যাসেজটা কিন্তু আমাদের যে ইংরেজি যে পার্ট পার্ট মানে করে পড়ে দেওয়া আছে, এইরকম আরও অনেক প্যাসেজ পড়ে দেওয়া আছে, সেগুলো তোমরা আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিও, আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিও। তো যাই হোক, আমি পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে রয়েছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো দুই দাগে। তারপর তিন দাগে আছে ট্রু ফলস, চার দাগে আছে অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পাঁচ দাগে আছে write the past form of following verbs, এই ভার্বের পাস্ট ফর্ম লিখতে হবে। তারপর এখানে আছে rewrite the sentences into negative, এইগুলোকে নেগেটিভ করতে হবে। মনে হয় তোমাদের এবারের আইটেমে এটা নেই, দু হাজার চব্বিশ সালে নেই। তারপর সাত দাগে আছে কিন্তু এটা ইন্টারোগেটিভ করতে হবে। তারপর আমি আট দাগে চলে যাচ্ছি। তারপরের পৃষ্ঠা দেখো, আট দাগে আছে রিঅ্যারেঞ্জ the sentences, মানে বাক্যগুলো কি করতে হবে, রিঅ্যারেঞ্জ মানে কি পুনরায় সাজাও। এখানে এলোমেলো দেওয়া আছে, এগুলো সাজায় লিখতে হবে। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আছে, চব্বিশ সালের পরীক্ষা আছে। তারপরে এই যে make W H questions, W H question তৈরি করো উইথ the question word, এই কোশ্চেন ওয়ার্ডগুলো দিয়ে ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আছে, দু হাজার চব্বিশ সালের পরীক্ষা আছে। যাই হোক, তোমরা সবগুলো আইটেম আমাদের ওই যে প্লেলিস্ট থেকে দেখে নিও, তোমাদের ক্লাস ফাইভের উপরে কি কি আছে সেগুলো, যে ভিডিওগুলো আমরা দিচ্ছি অলরেডি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি এবং আরও দিব ইনশাআল্লাহ, সেগুলো তোমরা দেখে নেবে। তারপর দশ দাগে আছে কি রাইট এ শর্ট কম্পোজিশন, অর্থাৎ প্যারাগ্রাফ তোমরা যেটা বলো, অন এ গ্রেট ডে।
তো এখানে এই যে প্যারাগ্রাফটা, তোমাদের স্যারেরা যদি কোনো প্যারাগ্রাফ দাগিয়ে দেয় বা টেক্সট রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো অবশ্যই পড়ার চেষ্টা করো। তোমাদের বার্ষিকের যে এগুলো আছে সেখান থেকে কিন্তু প্যারাগ্রাফ আসতে পারে বা কম্পোজিশন আসতে পারে। তারপর এগারো দাগে আছে লেটার, বারো দাগে আছে ফর্ম পূরণ। তো এই ছিল আজকের ইংরেজি প্রশ্ন, এই পর্যন্তই। আর এছাড়া আর কি কি আইটেম দু হাজার চব্বিশ সালে আসবে সেটাও আমাদের চ্যানেল থেকে তোমরা দেখে নিও। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।